ফের বাড়ছে বিএনপির কারাবন্দী নেতাকর্মী, আত্মসমর্পণ করছেন অনেকে। বিএনপির কারাবন্দী নেতাকর্মীর সংখ্যা আবারও বাড়ছে। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে যেসব নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের অধিকাংশ মুক্ত হলেও অনেককে নতুনভাবে কারাগারে যেতে হচ্ছে। ঈদুল ফিতরের আগে এবং সাম্প্রতিক শতাধিক নেতাকর্মী ফের কারাগারে গেছেন। তাদের মধ্যে অনেকে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। কেউ কেউ আছেন একাধিক মামলায় সাজাপ্রাপ্ত। অনেককে বিভিন্ন মামলায় আটকের পর গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হচ্ছে বলে বিএনপির অভিযোগ। সর্বশেষ সোমবার জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিএনপির কেন্দ্রীয় ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতা এবং জেলা উপজেলা পর্যায়ের অনেক নেতাকর্মী কারাগারে গেছেন। দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী আছেন কেউ কেউ। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যুগপৎভাবে লাগাতার আন্দোলনে নামে bnp. মূলত দুই হাজার তেইশ সালের আটাশ অক্টোবরের পর থেকে এক দফা দাবিতে টানা হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচিতে যায় bnp সহ সমমনা দল এবং জোটগুলো। এ আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেনি তারা। এক পর্যায়ে গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে bnp সহ বাষট্টিটি রাজনৈতিক দল। সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের আগে সারা দেশে ব্যাপক আন্দোলন করে bnp. নানামুখী তৎপরতার পরেও নির্বাচন ঠেকাতে না পারা বিএনপির আন্দোলনে ভাটা পড়ে। সেই থেকে ধীরে চলছে bnp. নেই রাজপথের কঠোর কোনো কর্মসূচি। সম্প্রতি দলীয় কিছু কর্মসূচিতে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে বলে দলটির অভিযোগ। bnp নেতারা জানিয়েছেন, রাজপথে জোরালো কর্মসূচি না থাকা সত্ত্বেও পুরনো মামলায় নেতাকর্মীদের গ্রেপ্তার ও সাজার ঘটনা দলের নীতি নির্ধারকদের ভাবিয়ে তুলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিরোধী দলকে দমনের জন্য হামলা, মামলা ও গুলিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে সরকার। এটা সবাই জানেন যে গত বছরের আটাশ অক্টোবর সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদের নিরীহ ও নিরস্ত্র নেতাকর্মীর ওপর টিয়ার গ্যাসের শেল ছুড়েছে, অনেকেই গুলিবিদ্ধ হয়েছেন। সরকার কিন্তু বিরোধী দল দমনসহ বিএনপিকে ভাঙতে ষড়যন্ত্র করেই যাচ্ছে। মামলা মোকদ্দমা আজও শেষ হয়নি। এখনও প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন কোর্টে হাজিরা দিচ্ছেন। নেতাকর্মীদের কারো বিরুদ্ধে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত মামলা আছে। গভীর রাতেও গ্রামে গঞ্জের তৃণমূল নেতাকর্মীদের বাড়িতে গিয়ে হানা দেয় পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমকে বলেন, বিনা কারণে বিএনপির নেতাকর্মীদের কারাগারে যেতে হচ্ছে। কারাগার যেন তাদের স্থায়ী ঠিকানা হয়ে গেছে। বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব সহ কেন্দ্রীয় নেতারা দীর্ঘ তিন চার মাস কারাগারে থেকে বেরোলেন। এখনও কয়েক হাজার নেতাকর্মী কারাগারে বন্দী। তাদের জন্য দিনের আলো ও মুক্ত বাতাস গ্রহণ যেন নিষিদ্ধ। এদের প্রায় কারাগারের মধ্যে থাকতে হচ্ছে। এভাবে নেতাকর্মীদের কারাগারে ঢুকানো, গুম ও খুন করা, এই সব কর্মসূচি যেন সরকারের শেষ হচ্ছে না। আমার মনে হয় প্রধানমন্ত্রী একটা আতঙ্কের মধ্যে ভুগছেন, কারণ তিনি জানেন তার জনসমর্থন নেই। সরকার যতই বিরোধীদের ওপর নিপীড়ন নির্যাতন করুক না কেন, একদিনের বিচার হবেই। সব অন্যায়ের রেকর্ড আছে, তাদের শেষ রক্ষা হবে না। জানা গেছে, ঈদের আগে সাজাপ্রাপ্ত নেতাকর্মীদের মধ্যে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের মোস্তফা কামাল হৃদয়, এস এ খোকন, উত্তরা থানার আনোয়ার হোসেন সহ অনেককে আত্মসমর্পণ করেন। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান আত্মসমর্পণের পর কিছুদিন কারাভোগের পর সম্প্রতি ছাড়া পেয়েছেন। এছাড়া দীর্ঘদিন ধরে কারাগারে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী, প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, নির্বাহী কমিটির সদস্য লুৎফুজ্জামান বাবর। দুই হাজার আঠারো সালে একাদশ সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী মিয়া নুরউদ্দিন অপু, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, স্বেচ্ছাসেবক দলের আজিজুর রহমান মুসাব্বির, ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির সহ অনেকে। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের স্ত্রী শিরিন সুলতানা বলেন, গত বছরের ছাব্বিশ অক্টোবর একটি হত্যা মামলায় তার স্বামী খোকনকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। একই মামলায় এ পর্যন্ত অনেক আসামির জামিন হলেও খোকনকে জামিন না দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। অথচ খোকন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, পায়ে পানি ধরা সহ বিভিন্ন রোগে ভুগছেন। অবিলম্বে স্বামী খোকনের মুক্তি দাবি করেন স্ত্রী শিরিন সুলতানা। সিলেট জেলা বিএনপি শিল্প বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক তামিম ইয়াহিয়া আহমদ তাকে হয়রানি প্রসঙ্গে বলেন, মিথ্যা মামলায় পুলিশি হয়রানির কারণে আমি তো ঘরে থাকি না, তবু কেউ কেউ আমার বাসার সামনেও বিল্ডিংয়ের ছাদে, কেউ আবার ভাঙ্গারি সেজে মনিটরিং করে। আমি তো চোর বা ডাকাত নই। আমার দল দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং জুলুমের বিপক্ষে লড়ছে। আমি সেই দলেরই একজন।